বিশ্বের সবচেয়ে বড় বটবৃক্ষ হল ভারতের পশ্চিমবঙ্গের হাওড়া জেলার আচার্য জগদীশচন্দ্র বসু উদ্যানের বিখ্যাত গ্রেট বটবৃক্ষ। এই বটগাছটির বয়স প্রায় ২৫০ বছরের বেশি। এর মূল কাণ্ড ১৯২৫ সালে এক ঝড়ে নষ্ট হয়ে গেলেও গাছটি বর্তমানে শত শত প্রপশাখা বা আড়ালমূলের সাহায্যে দাঁড়িয়ে আছে। গ্রেট বটবৃক্ষ প্রায় ১৪,৫০০ বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত। এর প্রপশাখার সংখ্যা ২,০০০-এরও বেশি, যা মাটিতে নেমে গিয়ে নতুন কাণ্ডের মতো দাঁড়িয়ে আছে। দূর থেকে দেখতে মনে হয় এটি যেন একটি বিশাল বনভূমি। এই গাছের নিচে প্রায় ২০,০০০ মানুষ একসাথে আশ্রয় নিতে পারে। গাছটি কেবল ভারতের নয়, বিশ্বের অন্যতম বিস্ময়কর জীবন্ত সৃষ্টি। এটি পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং স্থানীয় ও বিদেশি পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। গ্রেট বটবৃক্ষ প্রকৃতির অমিত শক্তি ও দীর্ঘায়ুর প্রতীক। মূল কাণ্ড হারিয়েও এটি আজও জীবন্ত ও ক্রমবর্ধমান। এ কারণেই একে প্রকৃতির এক অসাধারণ বিস্ময় বলা।